নমস্কার দর্শক বন্ধু, আমি জ্যোতিষ তান্ত্রিক শ্রী Anoy sastry। আজকে রাশিফল আলোচনা করব, সেটা হচ্ছে সাপ্তাহিক রাশিফল 16 নভেম্বর 2025 থেকে 22শে নভেম্বর 2025 রাশিফল আলোচনা করছি। সেটা হচ্ছে মেষ রাশি দিয়ে প্রথমে আরম্ভ করছি। এই সপ্তাহে অন্যদের মনোবল বৃদ্ধি করুন, নিজের ঈর্ষা ঝেড়ে ফেলুন, এতে আপনি অন্যদের কাছে একটি নতুন ভাবমূর্তি তৈরি করতে পারবেন। এ সপ্তাহে কোনো বিনিয়োগ করতে যাবেন না, এটা আপনার জন্য বিপজ্জনক হতে পারে। বন্ধুদের বেশি সময় দেওয়া ফলে বাড়িতে অশান্তি বাড়তে পারে। সন্তানদের লেখাপড়ায় প্রচুর খরচ হতে পারে, তবে কর্মে আপনার প্রচুর উৎসাহ থাকবে, যার ফলে কর্ম ভালো এগোবে। খাওয়ার দিকে একটু নজর দিতে হবে, বেশি উত্তেজিত হওয়া আপনার পক্ষে ঠিক হবে না। মেষ রাশির পর রাশি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির রাশিফল এ সপ্তাহে আপনার পারিবারিক দিক, কর্মের দিকে বেশি পজিটিভ বা প্রভাব দেখতে পাওয়া যাবে। পরিবারের মানুষরা আপনার সঙ্গ খুব বেশি আশা করবেন। ভক্তিমূলক কাজে যোগদান করতে ইচ্ছা করবে। এই সপ্তাহে কাজের জায়গায় বেশ সতর্ক থাকতে হবে। কেউ আপনার সম্মানহানি করার চেষ্টা করতে পারে। প্রেমজনিত সমস্যা থাকলে তা এই সপ্তাহে মিটে যেতে পারে। দূরে ভ্রমণ গিয়ে কোনো চেনা মানুষের সঙ্গে একটু দেখা হয়ে যেতে পারে, তবে নিজের শরীর নিয়ে একটু চিন্তা বাড়তে পারে। রাগের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। মেষ বৃষ রাশির পর রাশি হচ্ছে মিথুন রাশি। এ সপ্তাহে বিদ্যার্থীদের জন্য বেশ ভালো দেখা যাচ্ছে। বিদ্যার্থীদের বহুমুখী প্রতিভা দেখানোর সুযোগ পেতে পারেন। ব্যবসায় কঠোর পরিশ্রম করা সত্ত্বেও মন ভেঙে যাওয়া যোগ রয়েছে। বিবাহ জীবনে নতুন কারোর প্রবেশকে মেনে নেবেন। বাড়ি বা জমি কেনার পরিকল্পনা ব্যর্থ হতে পারে। যারা চোখের সমস্যায় ভুগছেন তারা এই সপ্তাহে দ্রুত ডাক্তারের পরামর্শ নিন। আপনার সিদ্ধান্ত আজ সকলে মেনে নেবে এবং এর ফলে তারা লাভবান হবেন। বিনোদনের জন্য এই সপ্তাহ বেশ ভালো। মিথুন রাশির পর রাশি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির হচ্ছে এই সপ্তাহে আপনি খুবই উত্তেজনার মধ্যে কাটাবেন, যার ফলে আপনার মেজাজটা একটু ক্ষিপ্ত হয়ে থাকবে। নিজের কেউ আপনার কাছ থেকে টাকা ধার নিতে পারবে। আত্মীয় অসুস্থতা খবর পেতে পারেন। এই সপ্তাহে আর্থিক দিক বেশ ভালোই স্থিতি দেখা যাবে। বন্ধুদের সঙ্গে অপ্রিয় সত্য কথা বলতে গিয়ে খারাপ হতে পারে। স্ত্রী আপনার কথা কোনো মতেই বুঝতে চাইবে না। কর্মক্ষেত্রে সপ্তাহের শেষের দিকে বেশ ভালো কাটবে। বোনের সঙ্গে সময় কাটতে পারবে। কর্কট রাশির পর রাশি হচ্ছে সিংহ রাশি।
এ সপ্তাহে মনের ইচ্ছা পূরণ করতে গিয়ে খরচ বাড়তে পারে। প্রেমের দিকে বেশ ভালোই চলবে, তবে সময়ের সঙ্গে চলতে না পারায় একটু অশান্তি হতে পারে। কোনো যৌথ কাজের দিকে গেলে খুব বেশি দায়িত্ব নিজে নেবেন না। সংসারের জিনিসপত্র কেনার পরিকল্পনা করতে পারেন। কর্মের জায়গায় সহকর্মীরা আপনাকে যথেষ্ট সাহায্য করবে। এই সপ্তাহে আপনার সিদ্ধান্ত কারোর বিশেষ উপকার হবে। খেলাধুলার সঙ্গে যুক্ত এ সপ্তাহে কোনো সুযোগ পেতে পারেন। সিংহ রাশির পর রাশি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির হচ্ছে পাওনা টাকা ফেরত পাওয়ার জন্য আর্থিক স্থিতি বেশ ভালোই হবে। স্ত্রী আপনাকে খুশি করার চেষ্টা করবে। মায়ের সঙ্গে কোনো সরকারি কাজে যেতে হতে পারে। এ সপ্তাহে বেশ বিলাসবহুলভাবে কাটবে। মশলাযুক্ত খাবার খাওয়ার অভ্যাস ত্যাগ করা উচিত। বাড়িতে কোনো মাঙ্গলিক কাজ হতে পারে। ভাইয়ের বিয়ের খবর আসতে পারে। কর্মক্ষেত্রে আপনাকে কেউ বুঝবে না, তাই কর্মের উপর বিশেষ নজর দেওয়া প্রয়োজন। কন্যা রাশির পর রাশি হচ্ছে তুলা রাশি। তুলা রাশি এই সপ্তাহে পারিবারিক মানুষের সঙ্গে বেশি করে সময় কাটান, অযথা আপনাকে ও তাদের অভিযোগ শিকার হতে হবে। সন্তানরা চাইবে আপনার সঙ্গে সহমত কাটাতে। বাড়িতে হঠাৎ করে অতিথি চলে আসে, ব্যতিব্যস্ত হতে হবে। যদি কোনো তীর্থস্থানে বেড়াতে যাওয়ার ইচ্ছা থাকে তাহলে এ সপ্তাহে যেতে পারেন। এই সপ্তাহে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেবেন না, সিদ্ধান্তে ভুল প্রমাণিত হয়ে যেতে পারে। বাবা কোনো কাজ বললে তা দুটো করার চেষ্টা করুন। আপনার সহযোগিতা কর্মস্থানে প্রচুর লাভ দেখতে পাওয়া যাবে। তুলা রাশির পর রাশি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির হচ্ছে নিজের ব্যবসা কারোর প্রতি বেশি বিশ্বাস করে ছেড়ে দেবেন না। ব্যবসায় ক্ষতি হওয়ার আশঙ্কা, প্রেমে বিবাদের আশঙ্কা। নিজের সঙ্গীর সঙ্গে খুব বুঝে ব্যবহার করুন। বাড়িতে কোনো পুজো পাঠ হতে পারে। মনের কোনো গোপন কথা স্ত্রীর সঙ্গে ভাগ করে নিলে মানসিক শান্তি পাবেন। আপনার সন্তান আপনাকে কোনো সুখবর দিতে পারে। অবিবাহিত জন্য বিয়ের খবর আসতে পারে। পুরনো কোনো প্রিয় বন্ধুর সঙ্গে সাক্ষাৎ হওয়ার মনে আনন্দ হবে। বৃশ্চিক রাশির পর রাশি হচ্ছে ধনু রাশি। ধনু রাশির হচ্ছে এ সপ্তাহে এই কাজের জায়গায় কারোর উপদেশ নিতে যাবেন না, নিজের বুদ্ধিতেই কাজ করুন। পরিবারের মানুষের সঙ্গে কোথাও ভ্রমণের পরিকল্পনা হতে পারে। আপনার সুখ অন্যের কারণে অন্যের হিংসার কারণ হতে পারে। প্রতিবেশী কোনো কাজে সাহায্য করতে যেতে হতে পারে। সন্তানের লেখাপড়া একটু অমনোযোগী ভাব দেখা দেবে, তবে বুঝিয়ে বলুন। মাছ ব্যবসায়ীদের জন্য সপ্তাহে খুব একটা অনুকূল দেখা যাচ্ছে না। দুধ এবং মিষ্টি জাতীয় খাবার থেকে দূরে থাকার চেষ্টা করুন।
ধনুর পর রাশি হচ্ছে মকর রাশি। মকর রাশি হচ্ছে কোনো জায়গায় আপনাকে নিজের উপদেশ নিতে হতে পারে, আপনাকে সম্মান নিতে হতে পারে, সামাজিক কাজের জন্য আপনাকে যেতে হতে পারে, সংগঠনমূলক কোনো কাজে উন্নতি বেশি হতে পারে। বেশি ভিড় রয়েছে এমন জায়গা থেকে নিজেকে বিরত থাকুন। মায়ের সঙ্গে মতের মিল না হওয়ার মনোকষ্ট বাড়তে পারে। তাড়াহুড়ো করে কোনো কাজ করতে গিয়ে চোট লাগতে পারে। কাউকে কোনো দামি উপহার দিতে গিয়ে কাজের জায়গায় পদোন্নতি দেখা যাচ্ছে। এ সপ্তাহে ব্যয় বাড়তে পারে। নানা দিকে সুযোগ পেলে এ সপ্তাহে কোনোটাই কাজে লাগাতে পারবেন না। মকর রাশির পর রাশি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির হচ্ছে প্রত্যেকের প্রতি সৃজনশীলতা ব্যবহার আপনাকে প্রত্যেকটা জায়গায় এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। এই সপ্তাহে আপনার দয়ালু স্বভাবটা বাঁচিয়ে চলার চেষ্টা করুন। ছোট ছোট কিন্তু ভালো কাজে করে মনের আনন্দ পাবেন। নিজের শরীর এবং চুলের যত্ন নিন। বাবা মায়ের সঙ্গে মনের কথা ভাগ করে নিতে পারেন, স্বস্তি পাবেন। বাইরে যাওয়ার কোনো সুযোগ পেলে হাতছাড়া না করে ভালো। রাজনৈতিক কাজে সাহায্য করতে যেতে হতে পারে। অর্থের দিকে সপ্তাহে না চাইতেই অনেক কিছু পেতে পারেন। কুম্ভ রাশির পর রাশি হচ্ছে মীন রাশি। মীন রাশি হচ্ছে অনেকদিন ধরে চেপে রাখা কোনো ইচ্ছা প্রকাশ করতে চাইলে খুব বুঝে কথা বলুন। বাড়ির মানুষেরা আপনাকে নাও বুঝতে পারে। আপনার নেওয়া কোনো ছোট কোনো পদক্ষেপ এই সপ্তাহে বড় লাভ করতে পারে। বন্ধুরা আপনার পরিকল্পনা সঠিক রূপ দিতে সাহায্য করবে। যদি বাড়ির বড় সন্তান হয়ে থাকেন তাহলে বাড়িতে খুব বুঝে চলার চেষ্টা করুন। আর্থিক দিক তেমন কোনো সমস্যা নেই। কর্মক্ষেত্রে আপনারা উচ্চ পদস্থরা আপনাকে যথেষ্ট সাহায্য করবে। বাড়িতে নতুন কিছু কেনার পরিকল্পনা করতে পারেন। তো 12টা রাশিফলের সাপ্তাহিক রাশিফল এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব।